একইভাবে গরুর মাংস খেতে খেতে একদম বোর হয়ে গিয়েছিলাম, তাই আজকে একটু ভিন্ন স্বাদের গরুর মাংস রান্না করা ট্রাই করব। এই রেসিপিটা আমি স্ক্রল করতে করতে হঠাৎ চোখে পড়ে গিয়েছিল এবং মনে হচ্ছিল এই রেসিপিটা অনেক মজার হবে। সো চলুন, আমিও ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি, আপনারা যদি না ট্রাই করে থাকেন আপনারাও কিন্তু ট্রাই করবেন অবশ্যই। তো ফার্স্টেই হচ্ছে গরুর মাংসগুলো এবং টমেটো, মরিচ, কাঁচা মরিচ দিয়ে মেইনলি এই আজকের গরুর মাংসটা আমি করব। এবং এই গরুর মাংসটা আসলে পাকিস্তানি টাইপের একটু গরুর মাংসটা হবে। সো চলুন স্টার্ট করা যাক। ফার্স্টে আমি প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম এবং কাঁচা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। জি হ্যাঁ, ঠিকই ধরেছেন, ট্রাস্ট the process. দেন এটাকে মিনিট খানেক আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঠিক এমন একটা কালার চলে আসবে, মানে ভাজা ভাজা কালারটা যেটা আছে উপরে একটু ব্রাউনিশ টাইপের আর কি একটু কালারটা চলে আসবে। মাংসটা হালকা এভাবে ব্রাউনিশ টাইপের কালার হওয়ার পর আমরা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিব হচ্ছে লবণ। এটা দেওয়ার পর ভালো মতো আমি নেড়ে চেড়ে নিব এবং এই পর্যায়ে মনে হবে যে আসলে এটা কি গরুর মাংস আমি রান্না করছি, কোনো স্মেল নাই, কোনো কিছু না। But guys, trust the process. গরম পানি দেওয়ার পর আমি এটাকে 40 থেকে 45 মিনিট এভাবে হচ্ছে মানে কুক করেছি, মানে এটাকে বয়েল করেছি, সিদ্ধ করেছি যেটা বলে আর কি। একদম ফুললি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি জাস্ট একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমি কিন্তু এর মাঝে মাঝে একটু দেখেছি যে লেগে যাচ্ছে কিনা বা কোনো কিছু কিনা। এই পর্যায়ে মনে হবে যে আমি আসলে এটা কি রান্না করছি, বাট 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 এটা কিন্তু অসাধারণ খেতে একটা গরুর মাংস হচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই গরুর মাংসে কোনো হচ্ছে পেঁয়াজ ইউজ হবে না। দেন হচ্ছে যখন আমি দেখলাম যে পানিটা শুকিয়ে গেছে, মাংসটাতে নিয়ে নিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। আমি এখানে 4টার মতো টমেটো নিয়েছি। দেন এটাকে আবার হচ্ছে স্টিম করতে দিলাম এবং 1 থেকে 2 মিনিট পর উঠিয়ে দেখব যে ঠিক এমন উপরে হচ্ছে পানি পানি হয়ে গেছে টমেটোটার উপর। এবং আমরা একটু নোটিস করে দেখব যে টমেটোর উপরে যে খোসাটা সেটা আসলে উঠে আসছে কিনা। আমার কাছে চিমটা ছিল না, বাট চিমটা দিয়ে উঠালে বেশ সোজাভাবে আপনি উঠাতে পারবেন। হালকা ভাপানোর কারণে কিন্তু টমেটোটা ভিতর থেকে একটু নরম হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমরা টমেটোটাকে এভাবে একটু হচ্ছে মানে থেতো করে দিব, ফুললি ম্যাশ করে ফেলতে হবে, কারণ এটাই হচ্ছে মেইনলি কালারটা দিবে। ম্যাশ করে দেওয়ার পর আমি আরেকটু হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো টমেটোটাকে মাংসের মধ্যে আসলে মিক্সচার করার জন্য। সেই পর্যায়ে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখানে কোনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমি ইউজ করব না, সেই জন্য এই টমেটো থেকেই কিন্তু কালারটা আনতে হবে। তারপর কুচি কুচি করে কেটে রাখা সেই কাঁচা মরিচগুলো দিয়ে দিব। 8 থেকে 9টা কাঁচা মরিচ নেবেন। দেন দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এবং সবার শেষে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা তো অবশ্যই দিতেই হবে। দেন আমি এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম, কারণ মশলাগুলো তো ভালো মতো আসলে মাংসের সাথে মেশাতে হবে। এবং এই পর্যায়ে আসলে একটা খুব সুন্দর ঘ্রাণ উঠছিল এবং আমার তখনই মনে হচ্ছিল যে না, আমি আসলে ভালো দিকেই আগাচ্ছি মনে হচ্ছে।
দেন হচ্ছে আমি একটু পর আমি অ্যাড করে দিব টক দই। টক দই মেইনলি হচ্ছে এটা যে ঝোলটা বা গ্রেভিনেসটা সেটা হচ্ছে থিক করবে। এটার মাংসটা খেতে যত মজার না, তার থেকে মজার হচ্ছে এটার যে গ্রেভিটা হয়, সেই গ্রেভিটা এত মজার, মানে এই ঝোলটা এত মজার হয় খেতে। আমি ফার্স্ট টাইম আসলে রান্না করছি। তারপর আমি আরেকটু গরম পানি দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ যেন মাংসটার মধ্যে মিলিয়ে যায়, এই জন্য হচ্ছে একটু গরম পানি আমি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার পর হচ্ছে আমি একটু ঢাকনাটা দিয়ে দিলাম যেন সব কিছু একসাথে মিশে যায়। ঢাকনাটা উঠানোর পর এত সুন্দর একটা স্মেল আসতেছিল, পেঁয়াজ ছাড়া, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ছাড়া এত মজাদার একটা গরুর মাংস হয় আমি আসলে জানতাম না, বাট ফার্স্ট টাইম ট্রাই করেছি, বেশ মজাদার হয়েছিল। আপনারাও কিন্তু ট্রাই করবেন আজকেই বাসায়। মাংসটা হয়ে যাওয়ার ঠিক 5 থেকে 6 মিনিট আগে আমি হচ্ছে আদার কুচি দিয়ে দিয়েছিলাম উপর থেকে, এটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবং দিয়ে দিয়েছিলাম হচ্ছে 3-4টা কাঁচামরিচ। এবং এটা হচ্ছে আমার ফাইনাল মাংসটা। মাংসটা অসম্ভব মজা হয়েছিল এবং আমি সেদিন আসলে পোলাও রান্না করেছিলাম, পোলাওর সাথে এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এটা কাইন্ড অফ কোরমা টাইপের খেতে, বাট খুবই মজাদার এবং এটার যে স্মেলটা, এই স্মেলটা অসাধারণ ছিল। এটা পরোটার সাথেও খেতে খুব মজা লাগে। আমি সকালবেলা পরোটার সাথে খেয়েছিলাম এবং রাতের বেলা তো আপনাদেরকে বললামই, রাতের বেলা আমি খেয়েছিলাম একদম পোলাওয়ের সাথে। সো কার কার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং আগেও যদি আপনারা ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে লেগেছিল। আর যারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এটা একটা খুব মজাদার গরুর মাংসের রেসিপি। সো আজকের ভিডিওটা আমি এভাবেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye, আল্লাহ হাফেজ।